দেখুন আপেল দিয়ে কি তৈরি করি, সাথে লাগবে অল্প কিছু উপাদান, তাই তৈরি করতে পারবেন অবাক করা কোনো এক রেসিপি যা খেতে ভারী সুস্বাদু। প্রথমে আমি আপেল কিন্তু দুইটা আপেল আমি সুন্দরভাবে পুড়িয়ে নেব, তারপরে চাকচাক করে কেটে নেব। তারপরে আমি যে কোনো বোতলের মুখা দিয়ে ঠিক মাঝখানটায় কেটে নেব, মাঝখানে যেন একটা ফাঁকা, দেখতে যেন গাড়ির চাকা। তো বন্ধুরা দেখতে থাকুন, আজকে হতে যাচ্ছে অবাক করার মতো একটা রেসিপি। এই যে এবার আমি কড়াইতে বাটার দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে দেব আপেলগুলো। কেটে রাখা গাড়ির চাকার মতো আপেলগুলো দিয়ে দিলাম। একটি বাটিতে সুন্দরভাবে দুইটা ডিম ভেঙে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে আমি একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, তাও আবার পরিমাণ মতো। আমার কাছে তো ভিন্ন ভিন্ন রেসিপি যত। এবার দিয়ে দিলাম একটু আমি গরুর দুধ, তারপরে দিয়ে দেবো আমি চিনি। আজকের রেসিপিটা কি হতে যাচ্ছে বন্ধুরা তা কিন্তু আমি জানি, যেটা আপনারা জানেন না। আপনাদের জানানোর জন্যই তো অবাক করা কোনো কিছু তৈরি করছি। এবার সুন্দরভাবে আমি মিশ্রণটি গুলিয়ে নেব। তারপরে আমি খাই ছোটা দিয়ে দিলাম, যেহেতু অবাক করা কিছু তৈরি করছি তাহলে তো খাই ছোটা দিতেই হয়। এরপরে আমি আর একটা উপাদান দেব, দেখতেই থাকুন। সুন্দরভাবে মিশ্রণটি বানিয়ে নেব। এবার দেব আমি পরিমাণ মতো ময়দা। ময়দা যেন বেশি না হয়, আবার যেন কমও না হয়, দিতে হবে পরিমাণ মতো। আবারও ভালো মতন মিক্স করে নিলাম। তো বন্ধুরা মিশ্রণটি হয়ে গেছে। কেটে রাখা আপেলগুলো কড়াইতে সুন্দরভাবে সাজিয়ে দেব, তারপরে মিশ্রণটা উপর থেকে ঢেলে দেব। দেখুন এখন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এরপর আমাকে হালকা আঁচে জাল দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো বন্ধুরা আর এই যে দেখুন অবাক করা এক রেসিপি তৈরি হয়ে গেছে, যা দেখতে একেবারে লোভনীয়। তো বন্ধুরা আজকের রেসিপিটার নাম জানতে চান? এই রেসিপিটা কিন্তু স্বাদ লাগে অনেক। আজকে যেটা তৈরি করলাম এটার নাম আপেলের কেক।